শামাইলে তিরমিজি বাংলা পাওয়া যায়, নিজেরা একটু খুলবেন। যারা সরাসরি আল্লাহ রসুলকে দেখেছেন, আল্লাহ নবীর চেহারার সৌন্দর্য, তার গায়ের রঙের বর্ণনা দিতে গিয়ে সাহাবায়ে কেরাম এক শব্দে হুজুরের কোনো কথাই বলে শেষ করতে পারেন নাই। কি বলেছেন শোনেন, আল্লাহ নবীর উচ্চতার ব্যাপারে সাহাবায়ে কেরাম বলেছেন, তিনি লম্বাও ছিলেন না, তিনি খাটোও ছিলেন না, তিনি সাদাও ছিলেন না, তিনি কালোও ছিলেন না। এর মানে কি? এর মানে হচ্ছে যে কোন শব্দ বললে কাঙ্ক্ষিত মানের প্রকৃত অর্থ বোঝা যাবে, এটাকে এক শব্দে বর্ণনা করার মতো কোনো বর্ণই পৃথিবীতে সৃষ্টি হয় নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটা অবাক বিস্ময়। সাহাবায়ে কেরাম ব্যর্থ হয়েছেন রাসূলের প্রকৃত সৌন্দর্যতা বর্ণনা করতে। আল্লাহ পাক তার রাসূলকে এমন আখলাক দিয়ে, এমন চরিত্র দিয়ে, এমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা যখন রাগ হয়ে যেতেন, তিনি সাহাবায়ে কেরাম বলেছেন, আনারের রস চেহারার মধ্যে যদি কেউ চিপড়ায় রাখে, আনারের রসগুলা চেহারার মধ্যে ছিটায় দিলে যেমন হবে, নবীজির চেহারা যখন তিনি রাগ হয়ে যেতেন গালগুলো ইহমাররাত ওয়াজহা, তার চেহারা ওই রকম লাল বর্ণ হয়ে যেত। জাবির ইবনে আব্দুল্লাহ, যিনি হজ সংক্রান্ত হাদিস পৃথিবীতে সবচেয়ে বেশি বর্ণনা করেছেন সাহাবীদের মধ্যে, তিনি বলেছেন রসুলের সাথে মুসাফা করেছি, মনে হচ্ছে হাত এরকম নরম, মনে হয়েছে কোনো রেশমকে আমি স্পর্শ করেছি। এমনকি স্পর্শ করার পরে আমার হাত থেকে লম্বা সময় খুশবুর ঘ্রাণ এসেছে। আল্লাহু আকবার বলেন। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন অনুপম আদর্শ দিয়ে, অনুপম আখলাক দিয়ে, এমন চরিত্র মাধুরিমা দিলেন যে তার সাথে কাউকে তুলনায় করা যায় না। আল্লাহ নিজে কসম খেলেন কোরআনে কতবার শুধু রসুলের চরিত্রে কথা বলতে গিয়ে। আল্লাহু আকবার বলেন। দেখেন, আল্লাহ পাক তার রসুলকে সীমাহীন ভালোবেসেছেন। কত ভালোবেসেছেন যা আল্লাহকে কত মানুষ গালি দিয়েছে, প্রতিবাদ করে আল্লাহ একটা আয়াত নাযিল করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহকে গালমন্দ করার কারণে আল্লাহ নিজের পক্ষ থেকে প্রতিবাদী হয়ে আয়াত নাযিল করেন নাই, কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে পৃথিবীর মানুষ যত প্রকারের বাজে কথা বলেছে, ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, যত শব্দ দিয়া আল্লাহ রসুলকে তারা কষ্ট দিয়েছে, সবগুলা শব্দকে আল্লাহ পাক নিজে প্রতিবাদ জানিয়েছেন। যেমন একটা পর্যায়ে যখন তারা রসুলের কাছে হেরে যাচ্ছিল, রসুলের আদর্শের কাছে, সততার কাছে, ইনসাফের কাছে, বাগ্মিতার কাছে, ভাষা শৈলীর কাছে, শৈল্পিক সৌন্দর্যতা দিয়ে যখন আল্লাহর নবী দ্বীনেরকে উপস্থাপন করছিলেন, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা হয়রান হয়ে যাচ্ছে যে মোকাবেলা করা যাচ্ছে না সত্য দিয়ে। তখন তার ব্যাপারে প্রপাগান্ডা ছড়িয়ে দিল যে তিনি পাগল। নাউজুবিল্লাহ, জোরে বলেন। অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ রব্বুল আলামিন সকলকে মাফ করে দেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, লম্বা ভূমিকায় না গিয়ে কোরআনে কারীম থেকে আমরা আলোচনা শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ। সময় যেহেতু হাতে আমাদের খুবই কম, কিন্তু একটি কথা মনে রাখা দরকার, খয়রুল কালামি মা কল্লা ওয়াদাল্লাহ। উত্তম কথা, ভালো কথা হচ্ছে সেই কথা যা শব্দমালায় কম হয় কিন্তু অর্থ ব্যাপক হয়। অল্প কথা বলে অনেক কিছু বোঝানো যায়, এটা হচ্ছে খুব দামি কথা। যদিও এই যোগ্যতা পৃথিবীর সকলের নাই, এটাকে বিশেষ যোগ্যতা হিসেবে আল্লাহ পাক তার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাওয়ামিউল কালিম ছিলেন, অল্প কথাতে অনেক অর্থ বুঝাতে পারতেন, এই সক্ষমতা আল্লাহ পাক তার রসুলকে দান করেছিলেন। পৃথিবীর একজন মানবীয় গুণ হিসেবে এমনও কোনো গুণ নাই প্রশংসনীয় যা রসুলের মধ্যে ছিল না। সুবহানাল্লাহ জোরে বলেন। একেবারে বডি স্ট্রাকচার থেকে শুরু করে যা তার নিজের হাতে ছিল না। ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা আয়াতিল লিল আলিমিন। আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি, আমার নিদর্শনাগুলোর মধ্যে এটা অন্যতম নিদর্শন হচ্ছে খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার যে বৈচিত্র্যময়তা, তোমরা যে এক একজনে এক এক ভাষায় কথা বলো, কেউ বাংলা ভাষায়, কেউ উর্দু ভাষায়, কেউ ফার্সি, কেউ আরবি, আবার একই অঞ্চলে হরেক রকমের ভাষা, এগুলো সব আমি আল্লাহর কুদরতের নিদর্শন। পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। শুধুমাত্র ভাষার স্রষ্টাই আমি নই, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার ভিন্নতা, তোমাদের রঙের যে বৈচিত্র্যময়তা, দেখতে কেউ কালো কেউ সুন্দর, এটাও তোমরা নিজেরা তৈরি করনি। যদি মানুষ নিজের পক্ষ থেকে নিজেকে সুন্দর করে তৈরি করার কোনো সুযোগ থাকতো, এই পৃথিবীতে একজন অসুন্দর মানুষের সৃষ্টি হতো না। আল্লাহ পাক বলছেন এই যে শরীরের রঙের যে ভিন্নতা, এটা আমি আল্লাহ পাকের কুদরতেরই একটা নিদর্শন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন, এটা জ্ঞানীদের জন্য নিদর্শন। সুবহানাল্লাহ বলেন। সবাই এখান থেকে হিকমত বুঝবে না, জ্ঞানীরা এখান থেকে সবক নিতে পারবে, শিক্ষা গ্রহণ করতে পারবে। যেহেতু মানুষের রঙের বৈচিত্র্যময়তা, সৌন্দর্যতা সব আল্লাহর হাতে, ইচ্ছা করে মানুষ কালো হয় না, সাদাও হয় না। আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব, দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমন একটা রং দান করেছেন, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর কোন শব্দ দিয়া, বর্ণ দিয়া সেই রঙের বর্ণনা বিস্তারিত বলে শেষ করা সম্ভব হবে না। পৃথিবীতে যত ভাষা আছে, যত ভাষা, সমস্ত ভাষার মধ্যে শাব্দিক বর্ণমালা এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আরবি ভাষায়। সুবহানাল্লাহ বলেন। আরবিতে একটা জিনিসকে বোঝাবার জন্য একটা শব্দের প্রতি শব্দ অসংখ্য। লিসানুল আরব, আরবি সাহিত্যের এই লোগাতটা আপনারা নিজেরা যারা দেখেছেন, ওলামায়ে কেরাম দেখেছেন, কত শব্দমালা, আল মুনজিদ, আল ওয়াসিত, এই সমস্ত লোগাতগুলো, ব্যাকরণগুলো, এগুলা যখন ছাত্ররা পড়ে, একই বিষয়কে বোঝাবার জন্য কত প্রকারের শব্দ আরবিতে আছে। শুধুমাত্র সৌন্দর্যতা বোঝাবার জন্য আরবিতে শব্দের কোনো অভাব নাই। একই জিনিসকে আরবিতে কত ভাষায় বলা যায়। চরিত্রের সৌন্দর্যতা বোঝাবার জন্য এক ধরনের সিফাত বর্ণিত হয়েছে, আবার কাজের সৌন্দর্যতা বর্ণনা করার জন্য অন্যরকম শব্দ আরবিতে আছে। অসুস্থতা, শারীরিক অসুস্থতা বোঝাবার জন্য এক ধরনের শব্দ, মানসিক অসুস্থতা বোঝাবার জন্য আরেক ধরনের শব্দ, রাতের আধারের নিকষ কালো আধার, এই আধারকে বোঝাবার জন্য অসংখ্য শব্দ আরবি ভাষায় আছে। এত শব্দমালা থাকার পরেও আল্লাহ নবীর চেহারা এবং আকৃতি, গায়ের রঙের বর্ণনা দিতে গিয়া সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হিমশিম খেয়ে গেছেন। আমার কথা বিশ্বাস না হলে শামাইলে তিরমিজি বাংলা পাওয়া যায়, নিজেরা একটু খুলবেন। যারা সরাসরি আল্লাহ রসুলকে দেখেছেন, আল্লাহ নবীর চেহারার সৌন্দর্যতার গায়ের রঙের বর্ণনা দিতে গিয়া সাহাবায়ে কেরাম এক শব্দে হুজুরের কোনো কথাই বলে শেষ করতে পারেন নাই। কি বলেছেন শোনেন। আল্লাহ নবীর উচ্চতার ব্যাপারে সাহাবায়ে কেরাম বলেছেন, তিনি লম্বাও ছিলেন না, তিনি খাটোও ছিলেন না, তিনি সাদাও ছিলেন না, তিনি কালোও ছিলেন না। এর মানে কি? এর মানে হচ্ছে যে কোন শব্দ বললে কাঙ্ক্ষিত মানের প্রকৃত অর্থ বোঝা যাবে, এটাকে এক শব্দে বর্ণনা করার মতো কোনো বর্ণই পৃথিবীতে সৃষ্টি হয় নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটা অবাক বিস্ময়। সাহাবায়ে কেরাম ব্যর্থ হয়েছেন রাসূলের প্রকৃত সৌন্দর্যতা বর্ণনা করতে। আল্লাহ পাক তার রাসূলকে এমন আখলাক দিয়ে, এমন চরিত্র দিয়ে, এমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা যখন রাগ হয়ে যেতেন, তিনি সাহাবায়ে কেরাম বলেছেন, আনারের রস চেহারার মধ্যে যদি কেউ চিপড়ায় রাখে, আনারের রসগুলা চেহারার মধ্যে ছিটায় দিলে যেমন হবে, নবীজির চেহারা যখন তিনি রাগ হয়ে যেতেন গালগুলো ইহমাররাত ওয়াজহা, তার চেহারা ওই রকম লাল বর্ণ হয়ে যেত।
Jabir ইবনে আব্দুল্লাহ, যিনি হজ সংক্রান্ত হাদিস পৃথিবীতে সবচেয়ে বেশি বর্ণনা করেছেন সাহাবীদের মধ্যে, তিনি বলেছেন রসুলের সাথে মুসাফা করেছি, মনে হচ্ছে হাত এরকম নরম, মনে হয়েছে কোনো রেশমকে আমি স্পর্শ করেছি, এমনকি স্পর্শ করার পরে আমার হাত থেকে লম্বা সময় খুশবুর ঘ্রাণ এসেছে। আল্লাহু আকবার বলেন। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন অনুপম আদর্শ দিয়ে, অনুপম আখলাক দিয়ে, এমন চরিত্র মাধুরিমা দিলেন যে তার সাথে কাউকে তুলনায় করা যায় না। আল্লাহ নিজে কসম খেলেন কোরআনে কতবার শুধু রসুলের চরিত্রে কথা বলতে গিয়ে। আল্লাহু আকবার বলেন। দেখেন, আল্লাহ পাক তার রসুলকে সীমাহীন ভালোবেসেছেন। কত ভালোবেসেছেন যে আল্লাহকে কত মানুষ গালি দিয়েছে, প্রতিবাদ করে আল্লাহ একটা আয়াত নাযিল করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে গালমন্দ করার কারণে আল্লাহ নিজের পক্ষ থেকে প্রতিবাদী হয়ে আয়াত নাযিল করেন নাই, কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে পৃথিবীর মানুষ যত প্রকারের বাজে কথা বলেছে, ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, যত শব্দ দিয়া আল্লাহ রসুলকে তারা কষ্ট দিয়েছে, সবগুলা শব্দকে আল্লাহ পাক নিজে প্রতিবাদ জানিয়েছেন। যেমন একটা পর্যায়ে যখন তারা রসুলের কাছে হেরে যাচ্ছিল, রসুলের আদর্শের কাছে, সততার কাছে, ইনসাফের কাছে, বাগ্মিতার কাছে, ভাষা শৈলীর কাছে, শৈল্পিক সৌন্দর্যতা দিয়ে যখন আল্লাহর নবী দ্বীনেরকে উপস্থাপন করছিলেন, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা হয়রান হয়ে যাচ্ছে যে মোকাবেলা করা যাচ্ছে না সত্য দিয়ে। তখন তার ব্যাপারে প্রপাগান্ডা ছড়িয়ে দিল যিনি তিনি পাগল। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক প্রতিবাদ জানালেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ পাক প্রতিবাদ করলেন। রসুল বললেন না, না আমি পাগল নই। কে বললেন? সবাই বলেন না।
আল্লাহ বলছে।
রসুল নিজে বললেন না, না না আমি পাগল নই, তোমরা এই কথা বলো কেন? আল্লাহ পাক বললেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাগল নন। তারা বলা শুরু করলো, উনি যা বলেন সব মন গড়া বলেন, আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুই নাজিল হয় না, যা বলেন তিনি সব নিজের মন থেকেই বলেন। আল্লাহ পাক বললেন না না, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া In হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মন গড়া তিনি কিছুই বলেন না, কোন শব্দ তিনি মুখ থেকে নিজের পক্ষ থেকে উচ্চারণ করেন না, বরং তিনি যা বলেন সব ওহী মারফতে আমি যা তাকে প্রত্যাদেশ করি সেটাই তিনি বলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার তোমরা মনে মনে ভাববে যে বার্তা বাহক তার কাছে নিয়ে আসেন এই ইলিমটা তিনি বোধহয় ভুল করেছেন, মোটেও না। আল্লামাহু শাদীদুল কুওয়া, যিনি তাকে এই কিতাব শিক্ষা দেন তিনি দুর্বল কোন ফেরেশতা নন, তিনি শক্তিধর ফেরেশতা আমার জিবরাইল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের ব্যাপারে সমস্ত অভিযোগের জবাব কে দিচ্ছেন? একটু জোরে বলেন। একবার মক্কার কুফফারে কুরাইশরা মনে মনে ভাবলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দ্বন্দ্ব করে পারছি না, সরদা দিয়ে মোকাবেলা করে পারছি না, আর এটা তো পারা কোনোদিন সম্ভব নয়। তার কারণ শোনেন, সত্যর সামনে কোনোদিন মিথ্যা দাঁড়িয়ে থাকতে পারে না। সত্য এক জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গ, আর মিথ্যা হচ্ছে খড়কুটার মতো। যেখানে সত্যের আলো প্রজ্বলিত হয়ে যায় সেখানে মিথ্যা জ্বলে পড়ে ছাই হয়ে যায়। ঠিক কিনা বলে? মিথ্যা দিয়ে কি সত্যকে ঢেকে রাখা যায়? সাময়িকভাবে একটু কষ্ট দেওয়া যায়, ঠিক কিনা বলে? কিন্তু মিথ্যা মিথ্যাই থাকে, সত্য সত্যই থাকে। তার একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে বলি। এই যে মদিনাতুল উলুম মাদ্রাসা হায়দ্রাবাদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, সুন্দর ভবন হয়েছে, এমন অসংখ্য কওমি মাদ্রাসা বাংলাদেশে তৈরি হয়েছে। এই মাদ্রাসাগুলো নিয়ে রাম এবং বামেরা জাতীয় সংসদে দাঁড়িয়ে কি বলেছিল? ব্যাঙের সারা ছাতার মতো কওমি মাদ্রাসা তৈরি হয়েছে। শুধু কি তাই, তারা বলেছে এগুলা হচ্ছে জঙ্গি তৈরির আস্তানা। বলে নাই? আপনারা একটু জোরে বলেন না। মাদ্রাসাকে জঙ্গি তৈরির আস্তানা ওরা বলে নাই? আলেমদেরকে জঙ্গি বলেনি? মৌলবাদ বলেনি? বলেছে। কিন্তু আজ পর্যন্ত কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, আজ পর্যন্ত কোনো হত্যা, কোনো খুন, অস্ত্রবাজি, ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা বাংলাদেশে কোনো মাদ্রাসায় ঘটেছে? চিৎকার দিয়ে বলুন, ঘটেছে? কোনোদিন ঘটে নাই। এমন কখনো হয়নি মাদ্রাসার ছাত্ররা এক গ্রুপে আরেক গ্রুপে মারামারি করে অনির্দিষ্টকালের জন্য হাটহাজারী মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, জামিয়া রহমানিয়া বন্ধ হয়ে গেছে, নানুপুর মাদ্রাসা বন্ধ হয়েছে, পুটিয়া বন্ধ হয়ে গেছে, জামিয়াতুল উলুমিল ইসলামিয়া বন্ধ হয়ে গেছে। কখনো শুনেছেন আপনারা? কোনোদিন শুনেননি। যে ছাত্ররা সারা জীবন ইমান শিখে নিজে আমল করে, অন্যদেরকে আমলের জন্য উদ্বুদ্ধ করে, আল্লাহর কাছে দোয়া করে দেশ এবং রাষ্ট্রের জন্য।